ধানমন্ডির বেঙ্গল শিল্পালয়ে চলছে ফটোগ্রাফার মুনেম ওয়াসিফের দৃশ্যশিল্প প্রদর্শনী ক্রমশ। এটি মূলত একটি মাল্টিমিডিয়া শিল্পকর্মের প্রদর্শনী। মুনেম ওয়াসিফ যেহেতু একজন ফটোগ্রাফার, তাই স্বাভাবিকভাবেই তার প্রদর্শনীতে সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছে স্থিরচিত্র। এছাড়াও স্থান পেয়েছে খেয়াল নামে এক ডকুমেন্টারি, কিছু মোবাইল স্কাল্পচার এবং কনসেপচুয়াল আর্ট জাতীয় কর্ম। এসবের মধ্যে সেতুবন্ধন হয়ে কাজ করেছে পুরনো ঢাকা, যা তার বর্তমান ও অতীত। প্রায় স্থিরচিত্রই বাস্তবের, আছে কিছু কল্পিত শিল্পকর্ম। প্রতিটি মাধ্যমের নান্দনিকতা নতুন ব্যঞ্জনা সৃষ্টি করে। চারটি মাধ্যমের কাজ একসঙ্গে দেখানোর ফলে প্রতিদিন বিপুল সংখ্যক দর্শক আসছে বেঙ্গল শিল্পালয়ে। কথাসাহিত্যিক হাসনাত আব্দুল বলেন, মুনেমের সৃজনশীলতার পেছনে রয়েছে তার শিক্ষা এবং অভিজ্ঞতা, যা সবারই থাকে। পরিবেশ এবং জীবন সম্পর্কে যে দৃষ্টিভঙ্গি প্রদর্শনীর কাজে প্রফলিত তা তার নিজস্ব। এখানে নতুনত্ব আছে বলেই এই প্রদর্শনী দেখার দাবি রাখে। প্রদর্শনীটি চলবে আগামী একত্রিশে মে পর্যন্ত। Sharif Rahat, news desk, Hello Bangla.